সব কাজ করাইছি, এরপরে আমার খাওয়াই কেন? আমার খাওয়াই দেওয়া উচিত কিনা?
গাইস, আমি সবকিছু করতাম, কিন্তু আমি খুশিতে কিছুই করি নাই। এত খুশি লাগছে। আসলে এতদিন বাসাটা অন্ধকার ছিল, আজকে আলো বাতাস আইছে তো, আমার মেয়ে আইছে, আমার বউ আইছে, এরপর আর আমার মতো সুখী মানুষ আর আছে কন? এই মেয়েটা বোঝে না, এই মেয়েটা বোঝে না।
আচ্ছা বুঝছে না, কম বুঝতে হয়।
আচ্ছা, তুমি আজকে মুরগি রান্না করলা কেন? শুক্রবার এই জন্য তুমি ভুলে যাও নাই?
না, এত তাড়াতাড়ি নাও।
হ্যাঁ, খাও, খাবো আনে, তুমি আগে খাও।
আসো।
আর আইসে কি প্রতিদিন ভাত খাওয়াই দেওয়া লাগবো? হ্যাঁ, এত ভালোবাসা। আমার তো অন্য মেয়েরা এতদিনে নিয়ে যাইতো, কেমন হইতো?
যদি তোমার নেওয়ার হতো তাহলে তোমার আমি কখনো থুয়ে যেতাম না। তোমার নেওয়ার না তাই তোমার থুয়ে গেছি।
এতটা বিশ্বাস আমার পুত্রী। কি কইলাম, পুত্রী নাকি?
অবশ্যই নাইলে কেমনে? <laughs>